ডিফ অ্যান্ড ডাম মেয়েকে ধর্ষণ করে খুন করা করেছে, তার অ্যাকিউজডকে আজকে প্রডিউস করা হয়েছে পক্সো কোর্টে। এর আগে আমাদের chief additional chief judicial magistrate A C J M এর কোর্টে প্রডিউস করা হয়েছিল, তখন তিন দিন পুলিশ রিমান্ড দেওয়া দিয়েছিল। আজকে শ্রীরামপুর পক্সো কোর্ট যেটা, সেখানে প্রডিউস করা হয়েছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কারভাবে আমরা বলেছি যে এটা it's a brutal murder and rape, unbelievable. তেরো বছরের একটা ডিফ অ্যান্ড ডাম মেয়েকে বাড়ি থেকে নিয়ে গিয়ে পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে তাকে একটা মানে জঙ্গলের মধ্যে ওয়ার তাকে রেপ করবে এবং জলাশয়ে ফেলে রেখে দিয়ে চলে আসবে, এটা কোনো রকম ভাবে কোনো গ্রহণযোগ্যতা হতে পারে না। এসব সভ্য সমাজে এসব ভাবাই যায় না। আমরা সমস্ত ডিসক্রাইব করেছি, কেস রেকর্ডস দিয়েছি, ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো যেগুলো পেয়েছি সেগুলো তো আমি আপনাদের কাছে এখন বলবো না, জজ সাহেবকে বলেওছি। এবং যেটা হচ্ছে যে খুব পরিষ্কারভাবে আমরা বলছি যে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাই, আজকেও জজ সাহেবকে বলেছি। এবং আমরা দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করে দেবো, দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করবো এবং আমরা চাই যে ছ মাসের মধ্যে এই কেস ট্রায়াল শেষ হয়ে যাবে এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে। এইসব পারভার্ট মাইন্ডেড লোক যারা আছে তাদেরকে পানিশমেন্ট দেওয়াটা প্রচন্ড জরুরি আছে। আমি শকড যে এরকম ভাবে এরকম একটা ঘটনা ঘটেছে। আমি এই প্রথম শ্রীরামপুর কোর্টে অ্যাপিয়ার করলাম, কারণটা হচ্ছে যে I want to give a message যে শ্রীরামপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির মধ্যে কোনো মহিলার উপর এইরকম ধরনের অত্যাচার হলে তাকে ছেড়ে কথা বলা হবে না। কোনো মহিলার উপর অত্যাচার, নৃশংস অত্যাচার সহ্য করব না। সেক্ষেত্রে আমি স্টেটের হয়ে, ভিকটিমের হয়ে আগামী দিনেও আমি অ্যাপিয়ার করব। এই সমস্ত মানুষরা সভ্য সমাজে বেঁচে থাকার যোগ্য নয় এরা। আমি একটা জিনিসে আশ্চর্য হয়ে যাচ্ছি যে যেহেতু এটা গ্রাম বাংলার মেয়ে, গরিব মানুষ, তেরো বছরের ডিফেন্ডাম, যে তার জন্য কলকাতার কোনো সম্ভ্রান্ত মহিলাদের কোনো শব্দ শুনতে পেলাম না। আমি তো তখনও বলেছিলাম যে কলকাতাতে কোনো রেপ হলে তখন এইসব কলকাতার সমস্ত সফিস্টিকেটেড মহিলা, ইন্টেলেকচুয়াল মহিলা রাস্তায় নামে রাত জাগো আন্দোলন করে। আজকে কেন কোনো শব্দ নেই?
লড়াইটা কার বিরুদ্ধে? লড়াইটা হচ্ছে বিকৃত মনস্ক পুরুষদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইটা করতে হবে। শুধু ওই সিনেমা চালানোর জন্য এসে নাটক করলে হয় না। কোথায় একটা শব্দ নেই, একটা একটা শব্দ নেই। এর আগে বলেছিল না আরজি করে ওই ডক্টররা, যেখানে ঘটনা ঘটবে সেখানে যাবো, কোথায়? এখানে এসছে কোথায়? ওরা তো এখন সব নিজেদের নিজেদের পোস্টিং নিয়ে ব্যস্ত। তবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি চার দিন ধরেই আমাকে বলেছিলেন, আমি এসেও ছিলাম ওদের বাড়িতে, এর কঠিনতম শাস্তি দিয়ে আমরা ছাড়বো। কে কি বললো, কে কি করলো না করলো, আন্দোলন করলো না করলো, আমাদের কিচ্ছু এসে, কিন্তু আমরা আমাদের কাজ করে যাব। আর ওনারা মাঝে মাঝে আসবেন ওনাদের প্রমোট করার জন্য, যখন শহরের মধ্যে কোনো রেপ হবে তখন আসবেন।
আজকে তো সুকান্ত মজুমদার
কোথায় সে ওদের আর কি আছে এখন, আর এসে কি হবে? ওরা ওগুলো পলিটিক্যাল তো এখন, এটা কোর্ট গাউন পরে বলবো না, কোর্টটা গাউনটা ছাড়তে হবে তাহলে।
গ্রাউন্ডটা।
হ্যাঁ।